প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম হাজেরা।
হাজেরা, খুব সুন্দর নাম হাজেরা। আপা দেখে তো মনে হইতেছে আপনার জীবনে অনেক কষ্ট।
হ্যাঁ,
আসলে কি কষ্টে আছেন?
অনেক কষ্ট আছে।
কি কষ্টে আছেন একটু খুলে বলবেন?
আমার স্বামীটা মারা গেছে আজকে ৪ বছর। আমার একটা ছেলে আছে ৬ বছর। নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি, দিনকাল অনেক কষ্টের মধ্যে গেতাছে।
আচ্ছা, স্বামী কোথায়?
স্বামী মারা গেছে ৪ বছর।
ও, মানে স্বামী থাকে কি ভালো ছিলেন?
হ্যাঁ, ভালো ছিলাম, সুখে আছিলাম।
মানে মারা যাওয়ার পরে আর কি ঝামেলা হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো থাকেন কার কাছে এখন?
এখন আলাদাই থাকি, ছেলেটারে নিয়ে ঘর ভাড়া কইরা থাকি।
ঘর ভাড়া নিয়ে থাকেন। ঘর ভাড়া কত দেন?
ঘর ভাড়া ২,০০০।
সংসার খরচ কে যায়, কে দেয়?
তখন কি হই দেয় না, আমি নিজে একটা কর্ম করি, ওই কাজ করে খাইতাছি। ৬,০০০ টাকা বেতন পাই। এখন ৬,০০০ টাকার বেতনে কি হয়?
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন না আর?
এখন বিয়ে শাদী করবার লেগে চাইছি, যদি ভালো একটা মানুষ পাইতাম।
কেমন মানুষ চান?
চাই বয়স্ক মানুষই চাই।
বয়স্ক মানুষ ভালো?
ভালো তো।
বয়স্ক মানুষ কেমনে ভালো হয়?
বয়স্ক মানুষ বউর আদর করে, ভালোবাসে, বউর খেজমত করে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি এই যে নাম্বার দিয়ে দিলাম, আমার কি কমু, আমি অনেক কষ্টের মধ্যে আছি জানেন, পোলাটারে নিয়ে।
তা আপনার তো দেখে তো মনে হয় আপনি ভালোই আছেন, হয়তো মনে কষ্ট, কিন্তু টাকা পয়সা দেখে মনে হয় ভালো আছেন।
এখন
দামি ফোন ব্যবহার করেন, ক্যামেরা ফোন।
এটা ডিসপ্লে ভেঙে গেছে গা।
আচ্ছা, তো কেউ যদি মনে করেন ডিসপ্লে ঠিক করে এই মুহূর্তে ফোন দিতে চায়, আপনার কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো, তার লগে সম্পর্ক করবো, সে আমার দেখবো, আমি তার দিব একটা মায়া মহব্বত।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি এই যে নাম্বার দিয়ে গেলাম, এই নাম্বারে যোগাযোগ করব।
ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তো নাম্বারটা কি আমি বলবো না আপনি বলবেন?
আপনিই বলেন।
তো নাম কি বললেন?
হাজেরা।
তো দর্শক, আপনারা হাজারা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01997209762। আমি নাম্বারটা আবারও বলছি, 01997209762। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।